আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে ভিসা হওয়ার পরে টাকা অথবা পুরা ফ্লাইটের আগে টাকা। হ্যাঁ, তো এই বিষয়টা হয় কি, মূলত আমরা আমাদের কাছে বেশ কয়েকটা পাসপোর্ট আছে, আমরা যদি আপনাকে দেখাই যে আমরা কেন টাকা নিয়ে থাকি। হ্যাঁ, এটার বিষয়টা হচ্ছে আমরা সব কিছু ঠিকঠাক সব কিছু রেডি করা রাখার পরেও কাস্টমার যায় না। হ্যাঁ, এরকম আমাদের অনেক দেখাতে পারবো আমরা। তো এখন বিষয়টা আসেন যে কেন যাচ্ছে না বা কেন এই প্রবলেমটা হচ্ছে, এটার মূলত একটা কারণ আছে। যেরকম ধরেন এক কাস্টমারের এরকম হইতে পারে, ধরেন সে যেতে চাচ্ছে মালয়েশিয়াতে। হ্যাঁ, তো আমরা আমাদেরকে কাস্টমার বলল যে আপনি সব কিছু রেডি টেডি করে রাখেন, আমার যেদিন ফ্লাইট তার আগে আমি টাকাটা দিয়ে আমি মালয়েশিয়া চলে যাব। আবার অন্য কোনো এজেন্সিতে গিয়ে সে পোল্যান্ড করে রেখেছে অথবা ইতালিতে জমা দিয়ে রেখেছে। তার সিদ্ধান্ত এরকম, যদি আমার পোল্যান্ড অথবা ইতালি বা ইউরোপ আমেরিকা যেটাই বলেন না কেন, যদি ভিসাটা চলে আসে তাহলে আমি মালয়েশিয়া যাওয়া ক্যান্সেল করে দিব। হ্যাঁ, কিন্তু বিষয়টা দাঁড়াচ্ছে যে একই সাথে দুইটা জায়গায় তারা দিয়ে রেখেছে। হ্যাঁ, যেটা আগে আসে সেখানেই চলে যাবে। হ্যাঁ, তো এখন বিষয়টা হচ্ছে আমরা করে রাখলাম, সব কিছু করলাম, এরপর কাস্টমারের যেটা হচ্ছে দোষ সেটাও আমরা বলবো না, কারণ এটা হচ্ছে সিদ্ধান্ত পরিবর্তন। হ্যাঁ, সিদ্ধান্ত যখন পরিবর্তন হয়, যেরকম আপনার বিষয়টাও তাই। হ্যাঁ, আপনি যেটা ভালো পাবেন বা যেটা আপনার জন্য বেনিফিটেড আপনি সেটাই করবেন, স্বাভাবিক। তো তখন দেখা যাচ্ছে তারা আমাদের কাছ থেকে পাসপোর্টটা নিচ্ছে না। আর এই যে দেখুন পাসপোর্ট, হ্যাঁ, এই পাসপোর্টের কিন্তু আমাদের কাছে এক পয়সারও ভ্যালু নাই। হ্যাঁ, এক টাকারও ভ্যালু নাই। এখন আপনি বলতে পারেন কেন পাসপোর্টের দাম নেই, এটা করতে তো দশ হাজার লাগে, এটা করতে তো বিশ হাজার টাকা লাগে। এটা হচ্ছে এরকম, যেমন আমার পাসপোর্টটা যদি আমি আপনাকে দিয়ে দিই অথবা আমার ভোটার আইডি কার্ডটা যদি আমি আপনাকে দিয়ে দিই, সেক্ষেত্রে কি আপনার কোনো বেনিফিট আছে? আপনি কি কোনো কিছু করতে পারবেন আমার আইডি কার্ড দিয়ে? কিছুই কিন্তু করতে পারবেন না। হ্যাঁ, তো এখন পাসপোর্টের বিষয়টা হচ্ছে সেম। হ্যাঁ, আপনার পাসপোর্ট দিয়ে আমরা এক টাকা সেলও করতে পারবো না, কোনো কাজে ব্যবহার করতে পারবো না। কিন্তু যার পাসপোর্ট বা যার আইডি কার্ড তার কাছে কিন্তু কোটি টাকা দাম। হ্যাঁ, এটাও আমরা বলতেছি যে যার জিনিস তার কাছে কি লাখ টাকা দাম, হ্যাঁ, কোটি টাকা দাম। এই যে বিষয়। তো তখন কাস্টমার যেটা করে যে আমার পাসপোর্ট একটা হারাই গেছে, এইভাবে করে তারা নতুন আরেকটা পাসপোর্ট করে ওই পোল্যান্ড বা ইতালি বা অন্য কোনো দেশ যদি করে থাকে, সেক্ষেত্রে আপনার ওনারা আবার চলে যায় পুনরায়। হ্যাঁ, কিন্তু আমরা যে ভিসাগুলো করেছি, হ্যাঁ, ভিসাগুলো করেছি, এগুলো মূলত আমাদের লস খেতে হয়। হ্যাঁ, তো এই জন্য অবশ্যই অবশ্যই আপনারা বিশ্বস্ত এবং গভর্নমেন্টের আওতাভুক্ত এবং লাইসেন্স যাদেরকে আছে তাদেরকে দিয়ে আপনারা ভিসা করাবেন। এবং এজন্যই মূলত আমরা টাকাগুলো নিচ্ছি। হ্যাঁ, যে কিছু টাকা অত্যন্ত আমাদেরকে দেন, হ্যাঁ, না দিলে যাত্রীর সিদ্ধান্ত পরিবর্তন চলে আসে। হ্যাঁ, হ্যাঁ, তখন হচ্ছে আমাদেরকে নেয় না এবং আমাদের ভিসা ফি এবং অন্যান্য যে টিকিট, এয়ার টিকিট, হ্যাঁ, পুরো জিনিসটাই আমাদের লস খেতে হয়। হ্যাঁ, তো এটাই বলবো যে এজন্য আমরা মূলত টাকা নিচ্ছি। এখন যদি আমরা টাকা নিতাম সেক্ষেত্রে কিন্তু আমাদের লস হতো না। হ্যাঁ, তো এজন্য অবশ্যই অবশ্যই আপনারা বিশ্বস্ত এবং নামি দামি কোম্পানির কাছ থেকে ভিসা করাবেন এবং যারা কোনো বাটপারি সিটারি দুই নম্বরই করবে না তাদেরকে আপনি পেমেন্ট দিবেন। হ্যাঁ, এই জন্য মূলত এর আগে একটা আমাদের ইনকোয়ারি ছিল যে আমি তো পাসপোর্ট দিয়েছি, আপনারা এখনও ভিসা করেননি। হ্যাঁ, তো আমরা পেমেন্ট ছাড়া মূলত করতে পারিনি, এই জন্যই করি না। হ্যাঁ, আমাদের এরকম অনেক পাসপোর্ট জমা আছে, ঠিক আছে, যারা হচ্ছে আপনার নিচ্ছে না। তো আমরা চাই না যে এরকম কোনো সমস্যা হোক। তো thank you so much, এটাই জানালাম।